শিলিগুড়ির দিকে নজর রাখতে হচ্ছে। শিলিগুড়িতে ইডি হানা, ব্যবসায়ীদের বাড়ি এবং আবাসনে ইডির হানা। শিলিগুড়ির পাঁচ, আট, নয় ও তেত্রিশ নম্বর ওয়ার্ডে তল্লাশি। তবে কিসের জন্য এই তল্লাশি চালাচ্ছে ইডি? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ বলতে পারবে। পার্থ।
দেখো, Delhi থেকে ইডির টিম এসছে এবং সকাল থেকেই কিন্তু তল্লাশি চলছে শিলিগুড়ি চারটি ওয়ার্ডে। এখনো পর্যন্ত যেটা আমরা সূত্রের খবর যে ছয়টি বাড়িতে কিন্তু বাড়ি এবং আবাসন মিলে ছয় জায়গায় কিন্তু ইডি একযোগে তল্লাশি চালাচ্ছে। মূলত আর্থিক দুর্নীতি এবং আর্থিক প্রতারণা অর্থাৎ মানি লন্ডারিং এই এই মামলাতেই কিন্তু দিল্লির টিম এসে এই তল্লাশি চালাচ্ছে। এরকম আমরা জানি সপ্তাহ দুয়েক আগে Delhi থেকে ইডি টিম এসে তল্লাশি চালিয়ে এই পাঁচ নম্বর ওয়ার্ডে যেখানে আজও অভিযান চালায় সেখান থেকে একজনকে গ্রেপ্তার করেছিল এক ব্যবসায়ীকে। এবং গোটা বিষয়ে কিন্তু স্বাভাবিকভাবে সকাল থেকেই কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে কিন্তু এই ইডি তল্লাশি চালাচ্ছে এবং এখনো পর্যন্ত ইডির পক্ষ থেকে সরকারিভাবে কোনো কিছু বলা হয়নি। তবে সূত্রের খবর যে আর্থিক প্রতারণা এবং আর্থিক দুর্নীতি মামলাতেই কিন্তু ইডির এই অভিযান।
বেশ, ধন্যবাদ পার্থ।